আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শনিবার এবং তারিখটা হচ্ছে আজকে একটু দেখে নিই তারিখটা কত আজকে। আজকে তারিখটা হচ্ছে পাঁচ তারিখ। ওকে, এবং একটা রিকোয়েস্ট পেয়েছি পল্লবী পুলিশ স্টেশন, এখান থেকে যাবে হচ্ছে তেজগাঁ। ডিস্টেন্স দেখাচ্ছে as per Pathao app ten point six kilometre এবং ভাড়া শো করছে one eighty six. So passenger already আমার জন্য ওয়েট করতেছে, আমি যাচ্ছি ওনার জন্য, ওনার কাছে ওনাকে নিয়ে দেন আমরা চলে যাব হচ্ছে তেজগাঁর উদ্দেশ্যে। সো let's go, তাকে আজকে পিক করি এবং দেখি আসলে কতক্ষণ সময় লাগে এবং হচ্ছে যে আজকে কত টাকা ইনকাম আমি করতে পারি। সেপাল প্লাটিনাম। ওকে, আমি আমার প্যাসেঞ্জার পেয়ে গেছি এবং এখন যাচ্ছি হচ্ছে সেপালের উদ্দেশ্যে তেজগাঁ। একশো পঁয়ষট্টি, পঁচিশ টাকা ডিসকাউন্ট, একশো পঁয়ষট্টি। পাঁচ টাকা আছে আরও আপনার কাছে? পাঁচ টাকা আছে?
Thank you. আপুর কাছ থেকে একশো পঁয়ষট্টি টাকা ভাড়া রেখেছি আমি। আর হচ্ছে গিয়ে রাইডটা শেষ হলো এখানে এসে, আলহামদুলিল্লাহ। সকালে ফার্স্ট রাইড ডান, সাথে পঁচিশ টাকা ডিসকাউন্ট। একটু আগে হচ্ছে যাকে নামাইলাম যে আপুকে, ওই আপুকে নামানোর পরেই হচ্ছে যে আর একটা রাইড আমি পেয়েছি, এবং এই রাইডটা যাবে হচ্ছে ভাসানটেক। ইনড্রাইভে পাইছি একশো আঠারো টাকা। আমি একশো আঠারো টাকায় অ্যাকসেপ্ট করছি, বাড়াবাড়ি করি নাই। রিজন হচ্ছে এই যে ওনাকে আমার পিক করতে হবে। ভাইটা কোন জায়গায়? ভাসানটেক?
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে সুজুকি বাইক। তো আমি ইয়ে দেখে, ও আচ্ছা
এটা তো সুজুকি, এই যে।
বুঝতে পেরেছি। না, ভাবছিলাম যে বাইক হবে হয়তো।
ও আচ্ছা আচ্ছা ভাই, বেরোবো কোন দিক দিয়ে আমরা?
আহ, আমরা হচ্ছে এদিক দিয়ে ইউটার্ন নিয়ে মহাখালী দিয়ে আপনার ওই সৈনিক ক্লাব দিয়ে বের হয়ে যাই, চোদ্দ নাম্বার হয়ে ক্যান্টনমেন্টে তাড়াতাড়ি হবে আর কি আপনার।
আচ্ছা চলেন।
এখানে রুটে দেখা হচ্ছে ইসিবি দিয়ে, আপনি চাইলে দুইটা যে কোনো একটা নিতে পারেন রুট। হেলমেট
এদিক দিয়ে আজকে রাস্তায় জ্যাম অনেক, এই পাশ দিয়ে
কোন দিক দিয়ে? তাহলে কি মহাখালী দিয়ে বেরোতে হইতেছে? ইয়া সরি, গুলশান দিয়ে বনানী হয়ে।
চলেন যাই।
চলো। এগুলো কেমন সার্ভিস দেয় ভাই?
এটা ভালো সার্ভিস পাই আমি,
হ্যাঁ, তেল কেমন খায় নর্মাল বাইকের মতো নাকি কম?
নর্মাল বাইকের মতোই প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মতো আমি মাইলেজ পাই।
নিউ এখন প্রাইস কেমন এগুলো?
এটা নিউ প্রাইস দুই লাখ পাঁচ।
কোন দিক দিয়ে বের হবে?
গুলশান দুই দিয়ে
রাস্তা কি ঠিক দেখাচ্ছে তো? এদিক দিয়ে কিন্তু আমি কখনো যাই নাই।
না আমার যাওয়া আসা দিয়ে চলে, সমস্যা নেই, চলেন। তো বাইকে নিয়ে নিছি, একটু ঘুরে যেতেছি, কারণ হচ্ছে মহাখালী দিয়ে প্রচুর জ্যাম। একশো আঠারো টাকা ভাড়া, যদিও লস প্রজেক্ট, কিন্তু এখান থেকে তো অ্যাটলিস্ট বেরোতে হবে। সকালবেলা যেখান থেকে ট্রিপ পাইছি এটাই অনেক।
আমাকে বাসা থেকে বলে বাইক নিতে, বাট আমার বাইকটা আসলে পছন্দ না, কারণ বাইকের যে পরিমাণ অ্যাক্সিডেন্ট দেখি। কিন্তু এগুলো স্কুটিগুলো আবার পছন্দ হয় আপনার, এগুলো স্টেবিলিটি ভালো সবাই বলে।
হ্যাঁ,
হাই স্কুল, এই যে এমসি টেকনিক্যাল, এই বামে রাখ,
ও আচ্ছা আচ্ছা
এসে চলে আসছি।
আচ্ছা ভাই একটা রেটিং দিয়ে দিয়েন।
হ্যাঁ অবশ্যই।
কোথায় গেল ইয়ে, কত আসছে?
ও, ওটা তো একশো আঠারো টাকা, ওটা ফিক্স থাকে।
একশো টাকা না? অনলাইনে পেমেন্ট দেওয়ার অপশন নাই না?
না, অনলাইনে না, এমনি আপনি চাইলে বিকাশ করতে পারেন।
আচ্ছা তাই না?
প্রিস্টিন,
না প্রিস্টিন না, এটা তার আগেরটা। প্রিস্টিন তো পরে বের হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও
এটা হচ্ছে ভেন্ট্রো। এটা থেকে দেখি মনে হয় প্রিস্টিনটা এখন দেখি যে সেম জিনিস দেখতে সেম।
হ্যাঁ, ওরা মার্কেটিং ভালো করে।
ওকে ভাই, কথা হবে।
ওকে, thank you ভাই, ভালো থাকবেন।
Thank you, ভালো লাগলো।
আগের এটা কমপ্লিট করার পরে চলে আসছিলাম বাসায়, এবং বাসায় আসার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাসায় এসে রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে ড্রেসটা চেঞ্জ করে দেন এখন আবার বেরোইছি, যাবো অফিসের উদ্দেশ্যে। এবং অফিসের উদ্দেশ্যে যাওয়ার আগে যেটা হচ্ছে আরেকটা রাইড পেয়েছি, এখান থেকে ওনাকে নিয়ে যাব হচ্ছে আমি বনানী এগারো নম্বর। আর উনি আসতেছে, ওনার অপেক্ষায় আছে, উনি আসলে দেন হচ্ছে যে ওনাকে নিয়ে বনানী এগারো নম্বর যাব। মজার বিষয় হচ্ছে এই আপুকে নিয়ে এর আগেও আমি একবার একটা রাইড শেয়ার করেছি, এবং সেটা ওই সেম মানে আপুর অফিস লোকেশন আর কি। রাস্তার কি অবস্থা জ্যামে, মানে যা তা একটা অবস্থা জ্যামে। এই জায়গাটা অলওয়েজ সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু আজকে জ্যামের কারণে একদমই দেখতে ভালো লাগতেছে না।
আচ্ছা, ওনাকে নামানোর সময় আবার আসতেছি। একশো সতেরো টাকার ভাড়া আপু একশো পঞ্চাশ টাকা দিয়ে গেছে, দিয়েই দৌড়, খোঁজখবর নাই কোনো। যাক, সকালে এই পিসিবি থেকে এই যে বনানী আসলাম, এই রাইডটা ওকে ফ্রুটফুল, ফ্রুটফুলটা রাইড হয়েছে। ভাড়া আসছিল অ্যাপে একশো সতেরো টাকা, বাট অনেক দূর দিয়ে আমরা ঘুরায় আসছি, আর হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তো আপুকে আমি আর্লি নামাই দিছি, যার কারণে আপু একশো সতেরো টাকার জায়গায় মানে একশো বিশ টাকার জায়গায় একশো পঞ্চাশ টাকা দিচ্ছে, তিরিশ টাকা বেশি দিচ্ছে আমাকে। Okay fine, keep it and go ahead for another ride. But another রাইডটা হচ্ছে আমি আফটার অফিস নেব, ঠিক আছে? তো সকালে ইনকাম কত হলো? আগে দুই রাইডে দুইশো চল্লিশ, আর এখন হচ্ছে দেড়শো, তাহলে হচ্ছে তিনশো নব্বই, দশ টাকা কম চারশো তিন রাইডে। আর এখন অফিস টাইম, যেহেতু আমি অলমোস্ট চল্লিশ মিনিট লেট করে ফেলছি। হ্যাঁ, আরে চল্লিশটা মিনিট জীবন থেকে হারাই গেল। এখন চলে যাই অফিসে, অফিস থেকে এসে তারপরে বাকি রাইড মারবো ইনশাআল্লাহ।